বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ খবর। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু কয়েকদিনের মধ্যে রয়েছে, সেই দিকটাই মেনলি ফোকাস করবো। পাশাপাশি আজকের আবহাওয়া কীরকম যাবে সেই দিকটাও ফোকাস করবো। তো বন্ধুরা, ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন, এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওতে লাইক অবশ্যই একটি দিয়ে দিন। তো আমরা দেখ যদি দেখি, দেখুন না একটা কিন্তু ঝড়ের সম্ভাবনা তো রয়েছে, পাশাপাশি কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা মঙ্গলবার অর্থাৎ তেরো তারিখ নাগাদ কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো এটা কিন্তু পশ্চিমবঙ্গের দিক দিয়েও একটু প্রবেশের সম্ভাবনা রয়েছে হালকা মতন, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত এলাকার দিকে। এছাড়াও আরও বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে ঝাড়গ্রামের দিকেও একটু সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে রয়েছে, বীরভূমেরও দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। এমনকি পুরুলিয়ার দিক থেকেও যদি একটু পিছিয়ে যায় আমরা পুরুলিয়াতেও দেখতে পাবো যে পুরুলিয়াতেও কিন্তু সেরকম সম্ভাবনা হালকা মতন রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। দেখুন পুরুলিয়ার দিকেও সম্ভাবনা কিন্তু ভালো মতন রয়েছে এবং এটা পুরোপুরি তেরো তারিখ, তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার নাগাদ কিন্তু এই সম্ভাবনা রয়েছে। এবং ঠিক চারটে বা পাঁচটার দিক করে শুরু হতে পারে বা তিনটের দিক করে শুরু হয়ে যেতে পারে, বেলা তিনটের দিক করে সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি একই সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো আজকের আবহাওয়ার অবস্থা কীরকম যাবে সেদিকটা একটু দেখে নিই, তারপর ওই দিকটাতে আমরা আসবো। তো আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আজকে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কি না, আমরা কিন্তু সেভাবে কোনো রকম সম্ভাবনা পাবো না। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে কী অবস্থা রয়েছে। আমরা কিন্তু কোথাও দেখুন কোথাও কোনো রকম একদম লাইভ দেখতে পাচ্ছেন, যেটা আমি লাইভ দেখাচ্ছি সেটাই দেখতে পাচ্ছেন আপনি। তো আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো রকম কিন্তু সম্ভাবনা নেই, অর্থাৎ ন তারিখেও সম্ভাবনা বৃষ্টিপাতের নেই। আজকে ন তারিখ, দশ তারিখে যদি দেখি দশ তারিখেও কিন্তু সম্ভাবনা পাবো না। অন্ততপক্ষে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কথা বা পাশাপাশি ত্রিপুরা, আসাম এই এলাকাটার কথা বলছি, এখানে কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। সম্ভাবনা রয়েছে অন্যান্য দিকে, সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের অন্যান্য দিকে বেশি সম্ভাবনা রয়েছে, যেরকম আমরা দেখতে পাচ্ছি এদিকে নাগপুরের দিক দিয়ে সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, অনেক এলাকার দিকে সম্ভাবনা রয়েছে। আমরা এদিকে যাচ্ছি না আর, তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিকে সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু কোথাও কোনো রকম সম্ভাবনা সেভাবে পাচ্ছি না। তো একটু পরেতে হয়তো আমরা উড়িষ্যার দিকে একটু একটু সম্ভাবনা পেতে পারি, কিন্তু সেটা সম্ভাবনা এক প্রকার নেই বলেই চলে। সেটা যেটুকু সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু এই বারো তারিখ তেরো তারিখ নাগাদই রয়েছে। এবং তেরো তারিখে যদি আমরা একটু এগিয়ে যাই, যেটা দেখছিলাম তেরো তারিখে কিন্তু মোটামুটিভাবে হালকা ফুলকা সম্ভাবনা পশ্চিমবঙ্গের দিক দিয়ে রয়েছে এবং পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বিশেষ করে গোটা ঝাড়খণ্ড জুড়ে একটা সম্ভাবনা রয়েছে, ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক দিয়ে এবং পশ্চিমবঙ্গের বেশ কিছুটা অংশ জুড়ে সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের দিকে কিন্তু সেভাবে সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এবং আমরা যদি চোদ্দো তারিখের দিকে তাকাই, চোদ্দো তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের বিশেষ করে কিছু বেশ কিছু এলাকার দিকে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বিহারের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমরা যদি চোদ্দো তারিখে বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো হালকা ফুলকা সম্ভাবনা কিন্তু রয়েছে রাজশাহী ডিভিশনের দিকে, কালাইয়ের দিক থেকে, বগুড়ার দিক থেকে বা এই সমস্ত এলাকা দিকে, অর্থাৎ গোটা রাজশাহী ডিভিশন জুড়ে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে হালকা, তবে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, এছাড়া বেশি কিছু সম্ভাবনা কিন্তু নেই। আমরা যদি পনেরো তারিখ নাগাদ চলে যাই, পনেরো তারিখে অর্থাৎ বৃহস্পতিবার পনেরোই ফেব্রুয়ারি, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের রাজশাহী ডিভিশন জুড়ে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক থেকে যদি দেখি আমরা, সেখানে মালদার দিক থেকে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং পাশাপাশি কিন্তু মুর্শিদাবাদে রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ যেমন রয়েছে, নদিয়াটা নেই, নদিয়া তো হালকা হতে পারে হয়তো। আর পাশাপাশি দিকে আমরা বীরভূমের দিক থেকে সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং এছাড়াও কিন্তু আরও পাশাপাশি পুরো গোটা বীরভূম জুড়েই, বীরভূম তার সঙ্গে আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়ার বেশ কিছুটা অংশ, পুরুলিয়ার বেশ কিছুটা বলবো না, প্রায় অনেকটা অংশ জুড়ে পুরুলিয়া, রঘুনাথপুর গোটা এলাকা জুড়েই কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে এবং অর্থাৎ পনেরো তারিখেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণটা দেখে নিই, প্রায় তিন মিলিমিটার থেকে চার মিলিমিটার মতন বৃষ্টিপাত হবে, কোথাও একটু কম বেশি হবে, কোথাও এক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। অর্থাৎ সর্বাধিক যদি বৃষ্টিপাত বলি, তিন থেকে চার মিলিমিটারের মতন সর্বাধিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে যখন পনেরো তারিখে যখন আমার আরেকটু এই চলে যাচ্ছি, পনেরো তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা ঠিক বেলা তিনটের দিক করে এখানে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা আসামের বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাব এবং আমরা দেখলাম যেটা পনেরো তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা ষোলো তারিখ যদি চলে যাই, ষোলো তারিখে কিন্তু সেভাবে আর বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, তবে হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক দিয়ে, হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা রয়েছে ষোলো তারিখে দেখতে পাচ্ছি সেটা। সতেরো তারিখে আর সেভাবে কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা চলে গেলাম একদম পুরো এলাকা জুড়ে। এবারে বৃষ্টির পরিমাণের দিকটা যদি একটু ফোকাস করি, যে পরের তিন দিনের জন্য, অর্থাৎ পরের তিন দিনে তো কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, আর দেখবো কি কোথায়, সুতরাং পুরোটাই জিরো দেখাবে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। আমরা পরের পাঁচ দিনের জন্য যদি দেখি, সেখানে একটু আধটু পাচ্ছি পুরুলিয়ার দিকে। পরের দশ দিনে আমরা পাবো, তার কারণ আমরা দেখলাম যেটা বৃষ্টিপাতটা কিন্তু বেশ কয়েকটা দিন পরে রয়েছে। এবং ওভারঅল যদি আমরা বৃষ্টিপাতের অবস্থা দেখি, দেখুন ভারতবর্ষের অন্যান্য এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন রয়েছে, কিন্তু আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে চলে যাই এবং বাংলাদেশের দিকে চলে যাই, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু হালকা ফুলকা রয়েছে। স্বাভাবিকভাবে এই সমস্ত এলাকাগুলোতে যে একটু বৃষ্টিপাত রয়েছে। এবারে বৃষ্টিপাত আমরা বলেই দিয়েছি কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, আর এইটা যে দেখাচ্ছি না। এবার আমরা যদি একটু বায়ুর মোডে চলে যাই এবং বায়ুর ঝাপটা মোডে চলে যাই, যে কি হতে পারে সেখানেতে, কোথায় কীরকম একটু ঝড় ঝাপটা দেওয়ার সম্ভাবনা রয়েছে, তো আমরা কিন্তু এই মুহূর্তে কোথাও কিছু পাবো না। আমরা একদম পাবো কোথায় না, তেরো তারিখ এবং চোদ্দো তারিখ নাগাদ কিন্তু একটু একটু ঝোড়ো হাওয়া পেতে পারি। দেখুন সেই ঝোড়ো হাওয়াটা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে যদি আমরা তেরো তারিখে চলে যাই, তেরো তারিখে একটু একটু বাতাস দেখতে পাবো এবং যেটা বিশেষ করে উড়িষ্যারও বেশ কয়েকটা সাইডে একটু একটু থাকবে। এবং আমরা যদি একটু এগিয়ে যাই সেক্ষেত্রে দেখতে পাবো, আমরা যদি কেটে কেটে যাচ্ছি তো তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যে একটু একটু হালকা ঝোড়ো হাওয়াও কিন্তু দেবে, যেটা কালকে দেখেছিলাম যে মোটামুটিভাবে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকতে পারে, সেটা কিন্তু হয়তো এখন খুঁজে পাচ্ছি না, আস্তে আস্তে ধীরে সুস্থে গেলে হয়তো পাওয়া যেত। যাই হোক, ওভারঅল কিন্তু একটা এর সঙ্গে বৃষ্টির সঙ্গে সঙ্গে একটা ঝোড়ো বাতাস দেওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন এই যে সম্ভাবনাগুলো দেখতে পাচ্ছি আমরা, এই সম্ভাবনাগুলো কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও হালকা ফুলকা রয়েছে। সাতচল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি আমরা। আমরা যদি একটু এগিয়ে যাই সেক্ষেত্রে হয়তো আমরা দেখতে পাবো যে পশ্চিমবঙ্গের দিকেও একটু একটু সম্ভাবনা তৈরি হচ্ছে দু একটা জায়গাতে। এবারে এই ঝোড়ো হাওয়াটা হয়তো সামান্য একটু হতে পারে, কমে যেতে পারে, অন্যান্য কোথাও যদি তেজ তার কমে যায় সেক্ষেত্রে আর আসবে না। আমরা যদি বঙ্গোপসাগরের দিকে একটু তাকাই, বঙ্গোপসাগরে কী রয়েছে, বঙ্গোপসাগরে কিন্তু আমরা সেভাবে কিছু দেখতে পাচ্ছি না, অন্ততপক্ষে অনেক নিচে রয়েছে, এতটা নিচে যাওয়া সম্ভব না। তো আমরা ওভারঅল কিন্তু দেখতে পেলাম যেটা, যে সম্ভাবনা সেভাবে নেই, কিন্তু পনেরো তারিখ নাগাদ কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন পনেরো তারিখে, যেটা আমরা তেরো তারিখ নাগাদ দেখছিলাম, যেখানে তেরো তারিখে খুঁজছিলাম, তেরো তারিখে কিন্তু পেলাম না, আমরা পনেরো তারিখে পাচ্ছি। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকা জুড়েই কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে, পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং বাংলাদেশের দিকে যদি তাকায় সেখানে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। একদম বিশেষ করে ফরিদগঞ্জের দিকে যদি আমরা তাকাই, মতিরহাটের দিকে, বরিশালের দিকে, এখানে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। সুতরাং আরও একটা বেশ ঝোড়ো হাওয়া মারাত্মকভাবে, এটা কিন্তু ঝড় দেবে, ঝোড়ো হাওয়া একটা বয়ে যাবে এই পর্যন্ত, যে বিরাট বড় একটা ঝড় আসছে এরকম কিছু না, কিন্তু এই সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া মানেও কিন্তু বেশ ক্ষতি হতে পারে যদি এইটা থাকে তো। আর পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি সেখানেও কিন্তু আমরা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখছি। দেখুন কলকাতা সহ পার্শ্ববর্তী পুরো অন্যান্য জেলাগুলোতে। এবং আমরা পনেরো তারিখ যদি আর একটু এগিয়ে যাই আমরা দেখতে পাবো যেটা পনেরো তারিখের পরে পরে কিন্তু এটা আস্তে আস্তে ষোলো তারিখ নাগাদ, পনেরো তারিখে কলকাতার কলকাতা সহ দক্ষিণবঙ্গটা কেটে যাচ্ছে, কিন্তু চট্টগ্রামের দিকে কিন্তু এই প্রভাবটা থাকছে। চট্টগ্রাম, ফেনী এই সমস্ত এলাকা জুড়ে মহেশখালীর দিকে ভালো মাত্রায় কিন্তু একটা প্রভাব বিস্তার করে তারপরে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ তারপরে কিন্তু আর থাকছে না। অর্থাৎ পনেরো তারিখ এবং ষোলো তারিখ এই দুটো দিন সময় কিন্তু একটা ভয়ঙ্কর সময় হতে পারে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি আজকে আকাশের অবস্থা দেখে নিই, আজকে আবহাওয়া আকাশের অবস্থা কিন্তু আমরা দেখতে পাবো যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই হয়তো রয়েছে। আমরা দেখুন আমরা দেখতে পাচ্ছি যেটা হালকা হালকা মেঘ রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, পাশাপাশি আসামের দিকে তাকাই, আমরা কিন্তু হালকা একটু একটু দু এক পশলা মেঘ একটু দেখা যাচ্ছে এই পর্যন্ত। সেভাবে কিন্তু ওভারঅল কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা যদি ত্রিপুরার দিকে যদি তাকাই এবং বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত সাইডে তাকাই, এখানে কিন্তু আরও রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে, অনেক বেশি রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। মেঘ কোথায় রয়েছে? মেঘ যদি আমরা তাকাই সেখানে কিন্তু আমরা উড়িষ্যার দিক থেকে মেঘ দেখতে পাচ্ছি, এছাড়া কিন্তু সেভাবে কোথাও মেঘ নেই। যারা পুরী গেছেন তারা দেখতে পাবেন যে ভালো মাত্রায় আকাশে একটু মেঘ রয়েছে, সকালে সূর্যোদয় সেভাবে দেখতে পাবেন না এই পর্যন্ত। অর্থাৎ বাকি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছি আমরা। আজ যদি আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টার দিকে একটু তাকাই, যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কী বলছে, আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুসারে ওভারঅল কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ শুষ্ক শুকনো আবহাওয়া বলছে, আমরা কোথাও কোনো রকম সতর্কতা পাচ্ছি না।
আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টিপাত কয়েকদিন পর শুরু হবে বলছে, দুদিন পর থেকে বৃষ্টিপাত শুরু হবে বলছে। নিকোবর দ্বীপপুঞ্জে কাল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বলছে। বাকি কিন্তু পশ্চিমবঙ্গে আমরা কোথাও কোনো রকম বৃষ্টিপাত পেলাম না। বিহারেও বৃষ্টিপাত দুদিন তিন দিন পর থেকে শুরু হবে বলছে। ওভারঅল যদি আমরা দেখি, আমরা বারো তারিখ নাগাদ পাচ্ছি, তেরো তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বা পশ্চিমবঙ্গে শুষ্ক শুকনো আবহাওয়ার কথা বলা হচ্ছে এখনও, পরবর্তীকালে হয়তো দু এক পশলা দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যেতে পারে, যেটা পুরুলিয়া বা বাঁকুড়া দু একটা সাইডে। তো ওভারঅল কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যেটা আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা সেভাবে দেয়নি বৃষ্টির, সতর্কতা বলবো না, বৃষ্টির কথা বলেনি, কারণ সতর্কতা থাকবে না। ওভারঅল কিন্তু কোথাও কোনো রকম সতর্কতা নেই। তো এই হচ্ছে আজকের আবহাওয়ার অবস্থা। তো আমি যদি একটু তাপমাত্রার দিকটা ফোকাস করি যে তাপমাত্রা কীরকম থাকতে পারে, আজকে কিন্তু ভোরের দিকে একটু টেম্পারেচার কম ছিল, অর্থাৎ একটু ঠান্ডা ঠান্ডা ছিল বেশ কয়েকটা জায়গাতে। যদি আমরা বেলার দিকে চলে যাই, ঠিক দুটো তিনটের দিক করে চলে যাই, তো কতটি কীরকম টেম্পারেচার থাকবে আমরা কিন্তু দেখতুম দেখতে পাচ্ছি যেটা যে কলকাতাতে চব্বিশ ডিগ্রি, কোলাঘাটে চব্বিশ ডিগ্রি, খড়গপুরে চব্বিশ ডিগ্রি, আরামবাগে তেইশ ডিগ্রি, বর্ধমানে চব্বিশ ডিগ্রি, বাঁকুড়াতে তেইশ ডিগ্রি। ওভারঅল কিন্তু আস্তে আস্তে টেম্পারেচার কিন্তু একটু একটু বাড়ছে, অর্থাৎ মারাত্মক যে যে একটা ঠান্ডা ছিল সেই ঠান্ডা কিন্তু কমে গেছে। আমরা যদি একটু রাতের দিকে দেখি, রাতের দিকে টেম্পারেচার অন্ততপক্ষে রাত্রি দশটার দিকে দেখুন, রাত্রি দশটার দিকে কিন্তু এখনও চোদ্দো পনেরো ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে, অর্থাৎ হালকা যে ঠান্ডার অনুভূতি সেই হালকা ঠান্ডার অনুভূতি কিন্তু থাকবে, কিন্তু মারাত্মক যে ঠান্ডাটা সেই মারাত্মক ঠান্ডা কিন্তু আর সেভাবে নেই, আস্তে আস্তে বেড়ে কমে যাবে। তো এই হচ্ছে আজকের আবহাওয়ার অবস্থা ছিল। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অনুরোধ করবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।